আমাদের রাজ্যে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, যা গোটা দেশের মানুষ আজকে আমাদের রাজ্যের দিকে চোখ রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গোটা রাজ্যের মানুষের চোখ এখন কলকাতার দিকে। rg কর হসপিটালে কি হচ্ছে? rg কর হসপিটালে আমাদের একেবারে প্রিয় পাত্রী, চোখের মণি, আমাদের বোন, আমাদের ঘরের মেয়ে ডাক্তারি পড়তে গিয়ে তাকে যেভাবে rg কর হসপিটালে খুন হতে হলো, তাকে যেভাবে হত্যা করা হয়েছে, তার উপরে যেভাবে অত্যাচার করে মারা হয়েছে, এ ঘটনা আমাদের গোটা দেশের মানুষকে মানে হৃদয় বিদারিত করেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেশের মানুষ, রাজ্যের মানুষ কেউ আর পিছিয়ে নেই, সবাই ঘর থেকে বেরোতে চাইছে। অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি বললেন? তিনি বললেন যে আমি 5 দিন সময় নেব, 5 দিনের মধ্যে আমার পুলিশ যদি কাজ করতে না পারে তাহলে আমি সেটাকে সিবিআইয়ের হাতে আমিই তুলে দেব। মানেটা কি? সত্যি সত্যি কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনাটাকে প্রকৃত দোষীকে গ্রেপ্তার করার জন্য বলেছিলেন, নাকি যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আড়াল করার জন্য এই সময় চেয়েছিলেন? আসলে আমরা যা বুঝছি আজকের মুখ্যমন্ত্রীর কথায় সেটা আরেকবার পরিষ্কার হয়ে গেল। মুখ্যমন্ত্রী যে সময় চেয়েছিলেন সেই সময়ের আগেই আমাদের দেশের কোর্ট, হাইকোর্ট রায় দিয়ে জানিয়ে দিল আরজি করের এই ঘটনায় তদন্তের দায়িত্ব পালন করবে সিবিআই। সিবিআইকেই দায়িত্ব দেয়া হলো প্রকৃত ঘটনা উদ্ধার করার জন্য। যেই সিবিআইকে এই দায়িত্ব দেয়া হলো, অমনি আজকের সন্ধেবেলা আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই পুরো ঘটনাটাকে আড়াল করার জন্য গোটা দেশে কোন কোন রাজ্যে কবে কবে কি কি ঘটনা ঘটেছে, কোথায় ধর্ষণ হয়েছে, কোথায় খুন হয়েছে, কোথায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যা যা ঘটনা ঘটেছে গোটা দেশে বিভিন্ন রাজ্যে, সেই ঘটনাগুলোকে তুলে নিয়ে এসে মানুষের সামনে এখন তিনি বলার চেষ্টা করছেন। এমনকি রাজনৈতিক দলগুলোর নাম করে করে তিনি বলার চেষ্টা করছেন। cpim এর রাজত্বে কি হয়েছিল, নেতায় কি হয়েছিল, নন্দীগ্রামে কি হয়েছিল, কিভাবে হত্যা করা হয়েছিল, কারা দায়ী, তিনি সব জানেন। এই সমস্ত ঘটনা আজকের মানুষের সামনে তিনি তুলে ধরার চেষ্টা করছেন। এই সমস্ত ঘটনা তুলে ধরার মানে কি? প্রকৃতপক্ষে কি আজকের এই ঘটনাটাকে যারা যুক্ত আছে তাদেরকে সামনে আনার জন্য? না, আসলেই মুখ্যমন্ত্রীর আজকের এই বক্তব্যে পরিষ্কার হয়ে গেল যে rg কর হসপিটালে আমাদের প্রিয় স্টুডেন্ট, আমাদের ডাক্তারকে যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডে মুখ্যমন্ত্রীর প্রিয়জনেরাই যুক্ত আছে। আর প্রিয়জনদেরকে আড়াল করার জন্যে আজকের মুখ্যমন্ত্রী গোটা দেশ এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে যে যে ঘটনা ঘটেছে সেইগুলোকে সামনে এনে ভিড় জমানোর চেষ্টা করছে। মানুষ আগেও বুঝেছিল, আজও বুঝছে মুখ্যমন্ত্রী কেন এই কথা বলছে। তাই তো মুখ্যমন্ত্রীর কথার উপরে কেউ থেমে নেই, কোনো রাজনৈতিক দলের নেতৃত্বের অপেক্ষায় নেই গোটা দেশের মানুষ এবং রাজ্যের মানুষ। যদিও মুখ্যমন্ত্রী এটাকে চাপা দেওয়ার জন্য বলছিলেন এটা ছাত্রদের রাজনীতি, ছাত্রদের ঘটনা, কেউ রাজনীতি করবেন না, এটা রাজনীতির করার জায়গা নয়। কিন্তু আমরা জানি কোনো ঘটনা প্রকৃতপক্ষে যদি সেটা উদ্ধার করতে হয়, উদ্ঘাটন করতে হয়, তাহলে সেটা আন্দোলন ছাড়া হয় না। আর আন্দোলন, লড়াই, সংগ্রাম রাজনৈতিক হয় না, রাজনীতির বাইরে কোনো জিনিস হয় না। আজকের মুখ্যমন্ত্রী ভুলে যাচ্ছেন। প্রতি পদে পদে মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি এই রাজ্যে কিভাবে মিথ্যে ঘটনাটাকে সত্যে রূপ দেওয়ার জন্যে মানুষের সামনে কিভাবে মিথ্যে পরিবেশন করেছেন সত্য প্রমাণ করার জন্য। সেই মুখ্যমন্ত্রী আজকের আবার মুখ খুলেছেন। সুতরাং আজকের আপনারা দেখবেন মুখ্যমন্ত্রীর কথায় গোটা রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করেছে। মুখ্যমন্ত্রীর আচরণে গোটা রাজ্য এবং দেশের মানুষ সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। মুখ্যমন্ত্রীর আচরণকে শুধু রাজনৈতিক নেতারা নয়, রাজনীতির ঊর্ধ্বে গোটা সমাজের মানুষ আজকে ধিক্কার জানাচ্ছে। তাই তো আজকের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে, আজকের রাত্রি 11টা 55 মিনিটে গোটা রাজ্যের মানুষ আজকের ঘর থেকে বেরোবেন, মা বোনেরা ঘর থেকে বেরোবেন। এই প্রথম একটা ঘটনা আমার রাজনৈতিক জীবনে আমি দেখতে পাচ্ছি যে এই ঘটনার সত্য উদ্ঘাটন করার জন্য, দেশকে এই অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য, এই হায়নার দলকে শাস্তি দেওয়ার জন্য আজকের মায়েরা ঘর থেকে বেরোচ্ছেন, রমণীরা ঘর থেকে বেরোবে, গোটা সমাজের নারী আজকের ঘর থেকে বেরোবে। গোটা সমাজটাকে রক্ষা করার জন্য আমাদের রাজ্যের মা বোনের আজকে দায়িত্ব তুলে নিচ্ছে। এটাই আমাদের দেশের মানুষের কাছে শিক্ষা, এটাই গোটা সমাজের কাছে শিক্ষার। এই জিনিস কখনো হয়নি পশ্চিমবঙ্গে। এই মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, যাকে নিয়ে অনেক গর্ব ছিল আমাদের গোটা রাজ্যের মানুষের, মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী যখন মহিলারা ধর্ষিত হয়, মহিলারা খুন হয়, মহিলারা অত্যাচারিত হয়, তখন তাদেরকে ছোট ঘটনা, তুচ্ছ ঘটনা, বানানো ঘটনা, সাজানো ঘটনা নানানভাবে তিনি দেগে দেন।
এই ঘটনা পরম্পরায় দেখে এসেছে আমাদের রাজ্যের মানুষ। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছে মা বোনেরা আসে, অভূতপূর্ব সিদ্ধান্ত। জীবন ধন্য। এই ঘটনা দেখে যেতে পারছি যে মা বোনেরা আজকের ঘর থেকে বেরোবে, মা বোনেদের জনজোয়ার আজকে আছড়ে পড়বে গোটা রাজ্যে। রাত 11টা 55 মিনিটে গোটা দেশের মানুষ তাকিয়ে আছে আজকের পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গ যখন বারে বারে বিপদে পড়ে, তখন পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরা, বিশেষ করে বামপন্থীরা সর্বাগ্রে ভূমিকা পালন করে। এবারও সেই বামপন্থীরা প্রথম সারিতে দাঁড়িয়ে তাদের নেতৃত্ব দানে গোটা রাজ্যের মা বোনেদেরকে উৎসাহিত করেছে, ছাত্র যুবদেরকে উৎসাহিত করেছে। সেই দিন থেকে আজ পর্যন্ত ছাত্র যুব মা বোনেরা আজকে লাগাতার প্রতিদিন মাঠে ময়দানে তারা আছে। তাদের এই চেষ্টা, তাদের এই সংগ্রাম কখনো বৃথা যাবে না। আমরা চাই প্রকৃতপক্ষে যারা দোষী তাদের অন্তত সাজা হওয়া দরকার। আমরা তো কেউ ফাঁসির কথা বলি, কোনো বাম নেতারা তো কোনো ফাঁসির কথা বলেনি। মুখ্যমন্ত্রী আজকের বক্তৃতায় বারে বারে কেন ধনঞ্জয়ের ফাঁসির কথা টেনে নিয়ে আসছেন? আর সেই ধনঞ্জয়ের ফাঁসির কথা টেনে আনতে গিয়ে যত রকম বাক্য আছে তা ব্যবহার করে এই ঘটনাটাকে আড়াল করার চেষ্টা করছেন। মানেটা কি? উনিই তো বলেছিলেন ফাঁসির জন্য আবেদন করবেন। কথা তো মুখ্যমন্ত্রীর ছিল, আমাদের দেশের মানুষের তো তা ছিল না, রাজ্যের মানুষের তো তা ছিল না। আমাদের রাজ্যের মানুষের আমাদের দাবি, প্রকৃতপক্ষে যারা এই সমস্ত ঘটনায় যুক্ত তাদের প্রত্যেককে কঠিন থেকে কঠিনতম সাজা দিতে হবে।
একটা কারেকশন আছে।
এইটা হচ্ছে আমাদের মানুষের দাবি, আমাদের রাজ্যের মানুষের দাবি। সেই দাবির ভিত্তিতে আজকের আন্দোলনে গর্জে উঠছে আজকে মা বোনেরা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমি অন্তত আজকে রাত্রে যে সমস্ত মা বোনেরা বেরোবেন তাদেরকে আমার পক্ষ থেকে, শুধু মা বোনেরা, ছাত্র যুবরা আজকের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমি তাদেরকে অন্তত সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন গ্রামীণ সর্বহারা গরিবদের সংগঠনের পক্ষ থেকে আমি তাদেরকে রেড স্যালুট জানাচ্ছি।